কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন আশ-শাকিরিন। মুহতারাম হযরত উলামা ইকরাম, মুরব্বিয়ান ইকরাম, সর্বস্তরের আমার প্রিয় মোমেন মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া, অগণিত শুকরিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সৃষ্টি জগতের মাঝে ইচ্ছা করলে আমাদেরকে শৃগাল, কুকুর, বানর, শুয়োর বানাতে পারতেন। দয়া করে মেহরবানি করে হিংস্র জানোয়ার না বানাইয়া সৃষ্টির সেরা মানুষ বানিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে প্রথম নেয়ামত পাইলাম, শৃগাল কুকুর না বানাইয়া মানুষ বানায়। মানুষ বানাইয়াও আল্লাহ পাক ইচ্ছা করলে ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, নাস্তিকের ঘরে পাঠাইয়া সারাটা জীবন কুফরি শিরকের অন্ধকারে ডুবাইয়া রাখতে পারত। দয়া করে মেহরবানি করে মুসলমান আব্বা আম্মার ঘরে পাঠাইয়া, দিনই পরিবেশে পাঠাইয়া, অবুঝ থাকা অবস্থায় তাওহীদের কালেমা জবানে তুলিয়া দিছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একজন মুমিন মুসলমানের জন্য সবচাইতে বড় নেয়ামত ঈমানের সাথে হায়াত, ঈমানের সাথে জীবন, হায়াত। একজন মুমিন মুসলমানের এক সেকেন্ড হায়াতের দাম কত? পঁচাশি সালে ঈমানি মুহাক্কিক শুদ বখাকানি কে একদম বা খোদা বোদান বেআজ তখতে সুলাইমানি। আল্লামা খাকানি রহমতুল্লাহ আলাইহি বলেন, তিরিশ বৎসর কোরআন হাদিস তফসির ঘাটিয়া যা পাইলাম তার সারাংশ হলো কে একদম এক নিঃশ্বাস পরিমাণ বা খোদা বোদান, আল্লাহ পাকের স্মরণে থাকা, আল্লাহর জিকিরে মশগুল থাকা সমগ্র পৃথিবীর রাজত্বর চাইতে উত্তম। কে একদম বা খোদা বোদান বেআজ তখতে সুলাইমানি। হযরত সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক সমগ্র পৃথিবীর রাজত্ব দিয়েছেন। তো এক সেকেন্ড আল্লাহর স্মরণে মগ্ন মগ্ন থাকা, আল্লাহর জিকিরে ব্যস্ত থাকা সমগ্র পৃথিবীর রাজত্বর চাইতে উত্তম। আল্লাহ পাক আমাদেরকে আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি সেকেন্ড কাজে লাগাবার তৌফিক দান করুন। আমার ভাইয়েরা, সময় তো সংক্ষিপ্ত, এর ভিতরে সূক্ষ্ম বিষয় নিয়ে কথা বলাও মুশকিল। আমার আমরা সকলে রোগে আক্রান্ত, দৈহিক রোগ নয়, দেহর রোগ নয়। দেহর রোগের চিকিৎসা তো জায়গায় জায়গায় সবখানেই আছে। বর্তমান মেডিকেল সায়েন্স, আধুনিক চিকিৎসা বিজ্ঞান কত উন্নত লাভ করছে। আমাদের আধ্যাত্মিক চিকিৎসা, মানুষ দেহ এবং আত্মা দুইটা জিনিসের সমন্বয়ে আমি একজন মানুষ। আমার বডি আর আমার আত্মা। দেহ যেমন রোগে আক্রান্ত হয়, আমাদের আত্মা যেটা, এটাও রোগে আক্রান্ত। বড় দশটা রোগ চিহ্নিত করছেন আত্মার চিকিৎসক যারা, আধ্যাত্মিক চিকিৎসক যারা, বড় দশটা রোগ। এর মধ্যে একটা রোগ হলো উম্মুল আমরাজ। এই রোগটা যার ভিতরে থাকবে সে অন্য কোনো রোগ থেকে বাঁচতে পারবে না। সেটা হলো হব্বত দুনিয়া, দুনিয়ার আকর্ষণ, দুনিয়ার লোভ লালসা। হব্বত দুনিয়া রাস কুল্লে খাতি। মানুষ অন্যায় অপরাধ করে, গুনার কাজ করে, প্রত্যেকটার পিছনে কারণ হলো তার ভিতরে দুনিয়ার লোভ আছে, দুনিয়ার আকর্ষণ তার ভিতরে আছে। একটা লোক দুর্নীতি করতেছে, ঘুষ খাইতেছে, অন্যদেরকে অন্যদের হক নষ্ট করতেছে।
হক নষ্ট করতেছে।
সবগুলোর পিছনে মূল কারণ হলো কি?
কারণ হলো দুনিয়া, দুনিয়া
হব্বত দুনিয়া, দুনিয়ার আকর্ষণ, দুনিয়ার
দুনিয়া।
এর চিকিৎসা কি, ঔষধ কি?
চিকিৎসা কি, ঔষধ?
একটা পাইপের ভিতরে ময়লা পানি ঢুকছে,
একটা পাইপের ভিতরে ময়লা পানি ঢুকছে,
পাইপ ফাটা, ড্রেনের ময়লা পানি এর ভিতরে ঢুকছে।
পাইপ ফাটা, ড্রেনের ময়লা পানি এর ভিতরে ঢুকছে।
এখন অজু করবেন, টেপ থেকে পানি নেবেন, গোসল করবেন, দুর্গন্ধময় পানি।
এখন অজু করবেন, টেপ থেকে পানি নেবেন, দুর্গন্ধময় পানি।
এর সমাধান কি?
এর সমাধান কি?
ও যেখানে পাইপটা ছিদ্র,
যেখানে পাইপটা ছিদ্র
ওখান থেকে পাইপটাকে কাইটা জোড়া দিতে হবে।
ওখান থেকে পাইপটাকে কাইটা জোড়া দিতে হবে।
এরপরে ট্যাঙ্কির উপরে পরিষ্কার পানি চাবিটা ছেড়ে দিতে হবে।
এরপরে ট্যাঙ্কির উপরে পরিষ্কার পানি চাবিটা ছেড়ে দিতে হবে।
দিলে একদিক থেকে পরিষ্কার পানি ঢুকবে, অপর দিক থেকে ময়লা পানিগুলো বাইর হয়ে যাবে।
দিলে একদিক থেকে পরিষ্কার পানি ঢুকবে, অপর দিক থেকে ময়লা পানিগুলো বাইর হয়ে যাবে।
ঠিক আমাদের আত্মার যেই রোগ,
ঠিক আমাদের আত্মার যেই রোগ,
দুনিয়ার প্রতি আকর্ষণ, দুনিয়ার লোভ লালসা, এটার চিকিৎসা কি?
দুনিয়ার প্রতি আকর্ষণ, দুনিয়ার লোভ লালসা, এটার চিকিৎসা কি?
এটার চিকিৎসা হলো আগে সিদ্ধান্ত নিতে হবে আমি কি চাই, আমার এই ক্ষুদ্র জীবনে আমি কি পাইতে চাই।
চিকিৎসা হলো আগে সিদ্ধান্ত নিতে হবে, আমি কি চাই, আমার এই জীবনে আমি কি পাইতে চাই।
আমার এই ক্ষুদ্র জীবনে আমার মতো বহু লোক রাজ সিংহাসনের মালিক ছিলেন, হাজার হাজার কোটি টাকার মালিক ছিলেন, বিরাট বড় বড় অট্টালিকার মালিক ছিলেন।
আমার এই ক্ষুদ্র জীবনে আমার মতো বহু লোক রাজ সিংহাসনের মালিক ছিলেন, হাজার হাজার কোটি টাকার মালিক ছিলেন, বিরাট বড় বড় অট্টালিকার মালিক ছিলেন।
আজকে তাদের সব উপার্জন রয়ে গেছে, তারা কবরে চলে গেছে।
আজকে তাদের সব উপার্জন রয়ে গেছে, তারা কবরে চলে গেছে।
তো আমিও যদি আমার এই জীবনকে অর্থ উপার্জনের পিছনে জায়েজ না জায়েজ হারামভাবে চেষ্টা করি, তো আমিও এরকম দশতলা বিশতলা বিল্ডিংয়ের মালিক হব, শত কোটি টাকার মালিক হব, হাজার কোটি টাকার মালিক হব, সব কিছু ছেড়ে খালি হাতে কবরে চলে যাব, সবগুলার হিসাব আমাকে দেওয়া লাগবে।
আমিও যদি আমার এই জীবনকে অর্থ উপার্জনের পিছনে জায়েজ আরামভাবে চেষ্টা করি, তো আমিও এরকম দশতলা বিশতলা বিল্ডিংয়ের মালিক হব, শত কোটি টাকার মালিক হব, হাজার কোটি টাকার মালিক হব, সব কিছু ছেড়ে খালি হাতে কবরে চলে যাব, সবগুলার হিসাব আমাকে দেওয়া।
তো এই জন্য তাআম্মুল দরাই নায়ে দিল কুনি, তাআম্মুল দরাই নায়ে দিল কুনি, সফাই বাতাদরি যে হাসিল কুনি।
তো এই জন্য
আগে অন্তরে চিন্তা করতে হবে, আল্লাহ পাক আমাকে বিবেক দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, বুদ্ধি বিবেক দিয়েছেন। ক্ষণস্থায়ী জীবন অল্প কয়েকটি বৎসরের জন্য আমি আমার আখিরাতকে বরবাদ করে দেব, আল্লাহ পাকের সাথে সম্পর্ক নষ্ট করব, এটা কিছুতেই যুক্তিসঙ্গত হতে পারে না। তাআম্মুল দরাই নায়ে দিল কুনি, সফাই বাতাদরি যে হাসিল কুনি। তো আমার ভাইয়েরা, এই চিন্তা ফিকিরটা নফস শয়তান আপনাকে করতে দিবে না। এটার জন্য প্রয়োজন হবে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। সবসময় চেষ্টা করবেন আপনার নিজের চাইতে ভালো একজন লোকের সাথে চলতে, ওঠা বসা চলাফেরা। আর একজন আল্লাহওয়ালা আলেম, একজন আল্লাহওয়ালা আলেম, আমি কারো নাম বলবো না, তাহলে বলবে বলবে যে অমুক অমুকের দালালি করে।
আল্লাহ আলেম, আমি কারো নাম বলবো না, তাহলে বলবে দালালি করে।
এই জমিনের বুকে আল্লাহওয়ালার অভাব নাই, জমিনের বুকে অভাব নাই।
জমিনের বুকে আল্লাহওয়ালার অভাব নাই, জমিনের বুকে
আপনার যাকে ভালো লাগে, উজানে ভালো লাগে উজানে যান, charmonai ভালো লাগে charmonai যান, যাইতে শুনতে তো আপত্তি নাই, যান শুনে একজন হক্কানি আলেম বুজুর্গর সাথে সম্পর্ক রেখে হ্যাঁ আল্লাহর কাছে দোয়া করতে থাকে, আয় আল্লাহ আমার অন্তর থেকে দুনিয়ার আকর্ষণ, দুনিয়ার লোভ লালসাটা বাইর করে দাও,
আপনার যাকে ভালো লাগে, উজানে ভালো লাগে উজানে যান, charmonai ভালো লাগে charmonai যান, যাইতে শুনতে তো আপত্তি নাই, যান শুনে হক্কানি আলেম বুজুর্গের সাথে সম্পর্ক রেখে আল্লাহর কাছে দোয়া করতে থাকে, আয় আল্লাহ আমার অন্তর থেকে দুনিয়ার আকর্ষণ, দুনিয়ার লোভ লালসাটা বাইর করে দেয়,
আর তোমার মহব্বত তোমার আকর্ষণ আমার দিলের ভিতরে ঢুকায় দাও।
আর তোমার মহব্বত তোমার আকর্ষণ আমার দিলের ভিতরে ঢুকায় দেয়।
একদিক থেকে আল্লাহ পাকের মহব্বত ঢুকবে, অপর দিক থেকে দুনিয়ার গান্দা মহব্বত দিল থেকে বাহির হয়ে যাবে।
একদিক থেকে আল্লাহ পাকের মহব্বত ঢুকবে, অপর দিক থেকে দুনিয়ার গান্দা মহব্বত দিল থেকে বাহির হয়ে যাবে।
মান আহাব্বা শাইআন আকসারা যিকরাহু, যে যাকে ভালোবাসে সে তার আলোচনা বেশি করে।
আহাব্বা শাইআন আকসারা যিকরাহু, যে যাকে ভালোবাসে সে তার আলোচনা বেশি করে।
তো আল্লাহর ভালোবাসা পাইতে হলে আল্লাহকে স্মরণ করতে হবে বেশি বেশি, চলতে ফিরতে উঠতে বসতে।
আল্লাহর ভালোবাসা পাইতে হলে আল্লাহকে স্মরণ করতে হবে বেশি বেশি, চলতে উঠতে বসতে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আল্লাহ পাকের সাথে আমাদের দূরত্ব কেন?
আল্লাহ পাকের সাথে আমাদের দূরত্ব কেন?
আল্লাহর পরিচয় আমাদের জানা নাই, আমরা আল্লাহকে চিনি না।
আল্লাহর পরিচয় আমাদের জানা নাই, আমরা আল্লাহকে চিনি না।
একটা হিন্দুর ঘরে একটা ছেলে জন্মগ্রহণ করছে, সে জন্মের পর থেকে দেখে আসতেছে কি কালী পূজা, দুর্গা পূজা,
একটা হিন্দুর ঘরে একটা ছেলে জন্মগ্রহণ করছে, সে জন্মের পর থেকে দেখে আসতেছে কালী পূজা, দুর্গা পূজা,
সে ওটার প্রতি বিশ্বাস,
সে ওটার প্রতি বিশ্বাস,
কিন্তু ওটার কোনো হাকিকত তার অন্তরে নাই।
ওটার কোনো হাকিকত তার অন্তরে নেই।
তো আপনি আর আমি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছি, জন্মের পর থেকে দেখতেছি কি আজানের আওয়াজ, নামাজ, মা নামাজ পড়ে, বাবা নামাজ পড়ে, দেখে দেখে ছোটো বাচ্চারাও পড়ে।
আপনার আমি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছি, জন্মের পর থেকে দেখতেছি কি আজানের আওয়াজ, নামাজ, মা বাবা নামাজ পড়ে, দেখে দেখে ছোট বাচ্চারাও।
এই যে আমাদের দেখা দেখি ইমান,
দেখা দেখি ইমান,
ইমানের হাকিকত দিলে বসে না।
ইমানের হাকিকত দিলে বসে,
ইমামের হাকিক ইমানের হাকিকত দিলে হাকিকত নিস্তে কাসরা আগাহি, আজ হাকিকত নিস্ত কাসরা আগাহি, জমলা মিরন্দে বাদাসতে তেহি।
ইমানের হাকিকত দিলে হাকিকত
আল্লাহর পরিচয় পাওয়া তো অনেক পরের কথা।
আল্লাহর পরিচয় পাওয়া তো অনেক পরের কথা।
কারণ দেখা যায় না, শোনা যায় না।
দেখা যায় না, শোনা যায় না।
আল্লাহকে চিনব কি করে?
আল্লাহকে চিনব কি?
মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু।
আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু।
যারা আল্লাহর পরিচয় পেয়েছেন তাদের কথা, হাদিস নয়।
যারা আল্লাহর পরিচয় পেয়েছেন তাদের কথা, হাদিস নয়।
কোনো ব্যক্তি যদি নিজকে চিনতে পারে,
কোনো ব্যক্তি যদি নিজকে চিনতে পারে,
কোনো ব্যক্তি যদি নিজের পরিচয় পাওয়া যায়,
নিজের পরিচয় পাওয়া যায়,
মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু, তাহলে সে আল্লাহর পরিচয় পেয়ে যায়।
আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, তাহলে সে আল্লাহর পরিচয় পেয়ে যায়।
তাহলে আল্লাহকে চিনতে হলে সর্বপ্রথম নিজকে চিনতে হবে,
তাহলে আল্লাহকে চিনতে হলে সর্বপ্রথম নিজকে চিনতে হবে,
সর্বপ্রথম আত্মপরিচয়।
সর্বপ্রথম আত্মপরিচয়।
কিভাবে চিনবেন?
কিভাবে চিনবেন?
স্বাভাবিকভাবে বাংলা ভাষায় দুটা শব্দ,
স্বাভাবিকভাবে বাংলা ভাষায় দুটা শব্দ,
একটা শব্দ হলো আমি,
একটা শব্দ হলো আমি, একটা শব্দ একটা হলো আমার।
একটা শব্দ আর একটা হলো আমার। দুটা কি এক শব্দ?
দুটা কি এক শব্দ?
দুটার অর্থ কি এক?
দুটার অর্থ কি এক?
আমি আর আমার।
আমি আর আমার।
এ জামাটা আমার, টুপিটা আমার, আমার বাড়ি, আমার ঘর, আমার ছেলে, আমার মেয়ে।
এই জামাটা আমার, টুপিটা আমার, আমার বাড়ি, আমার ঘর, আমার ছেলে, আমার মেয়ে,
তো যেটা আমার সেটা ভিন্ন জিনিস, আমি ভিন্ন।
যেটা আমার সেটা ভিন্ন জিনিস, আমি ভিন্ন।
কথা ঠিক তো?
কথা ঠিক তো?
এবার আসেন আমার সাড়ে তিন হাত বডির ভিতরে
এবার আমার সাড়ে তিন হাত বডির ভিতরে
এই দুটা আমার হাত, এই দুটা কি
দুটা আমার হাত, এই দুটা কি
আমি না তো?
আমি না তো?
এই দুটা আমি না, কিন্তু আমার হাত ধরার যন্ত্র, আমি ব্যবহার করি।
এই দুটা আমি না, কিন্তু আমার হাত ধরার যন্ত্র, আমি ব্যবহার করি।
এই দুটা আমার পাও চলার যন্ত্র, আমি এই দুটা ব্যবহার করে কি করে চলাফেরা করি, আমি না কিন্তু।
এই দুটা আমার পাও চলার যন্ত্র, আমি এই দুটা ব্যবহার করে চলাফেরা করি।
এই দুটা পাও কি আমি?
আমি না, দুটা পাও কি আমি?
হাত ছাড়া মানুষ দেখছেন না?
হাত ছাড়া মানুষ দেখছেন না, পাও ছাড়া মানুষ দেখছেন না?
পাও ছাড়া মানুষ দেখছেন না? এইভাবে আমার শরীরে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ,
এইভাবে আমার শরীরে প্রত্যেকটা অঙ্গ,
আমার পেট, আমার পিঠ,
আমার পেট, আমার পিঠ,
আমার রক্ত, আমার মাংস, আমার কলিজা, আমার গুর্দা, অচলের মধ্যে সব তো তোমার।
আমার মাংস, আমার কলিজা, আমার গুর্দা, অচলের মধ্যে সব তো তোমার।
সব কি? তুমি কই?
তুমি কই?
তুমি কই?
তুমি কই?
কি লয়া বাহাদুরি করো? হ্যাঁ, বাহাদুরি কি লয়া করো? তোমার অস্তিত্বই নাই।
তোমার অস্তিত্বই নাই।
হ্যাঁ, তুমি বাহাদুরি করো, মোল্লারা কি বুঝ কি বুঝে?
তুমি বাহাদুরি করো, মোল্লারা
সলে মধ্যে তোমরা কি বুঝো?
তোমরা কি বুঝো?
কি বুঝছো? কতটুকু বুঝছো?
কতটুকু বুঝছো?
কি লয়া এত লাফালাফি করো?
লাফালাফি করো।
ওজুদে মা মুআম্মা ইস্তে হাফেজ, ওজুদে মা মুআম্মা ইস্তে হাফেজ, কে তাহকিকশ ফসুন আস্ত ফেসানা, কে তাহকিকশ ফসুন আস্ত ফেসানা। হাফেজ সিরাজি বলেন, আমার আর তোমার অস্তিত্ব যেটা আমি আমি আমি,
সিরাজি বলেন, আমি আমি আমি
এটা একটা গোলক দাদা।
একটা গোলক দাদা।
মুআম্মা বলা হয় ওই রহস্য, অনুদ্ঘাটিত রহস্য,
উদ্ঘাটিত রহস্য,
অনুদ্ঘাটিত রহস্য।
অনুদ্ঘাটিত রহস্য।
সমুদ্রের একটা জায়গায় কোনো স্টিমার যাইতে পারে না, কোনো প্লেন উপর দিয়ে যাইতে পারে না, কেন কেন তালাশ করে কেউ পায় না।
স্টিমার যাইতে পারে না, প্লেন উপর দিয়ে যাইতে পারে না, কেন কেন তালাশ করে কেউ পায় না।
এটা যেমন অনুদ্ঘাটিত রহস্য, আপনার আমার অস্তিত্বটাই অনুদ্ঘাটিত রহস্য।
এটা যেমন অনুদ্ঘাটিত রহস্য, উদ্ঘাটিত রহস্য।
আপনার আমার অস্তিত্বই তালাশ করে পাই না, পাওয়ার মতো না, চেনার মতো না।
তালাশ করে পাই না, পাওয়ার মতো না, চেনার মতো না।
সেখানে আল্লাহকে, আল্লাহ পাক এই রূহটা আপনাকে আমাকে দিয়েছেন আল্লাহওয়ালা হওয়ার জন্য।
সেখানে আল্লাহ আল্লাহ পাক এই রূহটা আপনাকে আমাকে দিয়েছেন আল্লাহওয়ালা হওয়ার জন্য।
কিসের জন্য?
কিসের জন্য?
আল্লাহওয়ালা হওয়ার জন্য।
আল্লাহওয়ালা হওয়ার জন্য।
আমরা গাড়িওয়ালা, বাড়িওয়ালা, টাকাওয়ালা, পয়সাওয়ালা, ক্ষমতার দাপটওয়ালা হওয়ার চেষ্টা না করি, আল্লাহওয়ালা হওয়ার চেষ্টা করি, আল্লাহওয়ালা হওয়ার চেষ্টা করি।
গাড়িওয়ালা, বাড়িওয়ালা, টাকাওয়ালা, পয়সাওয়ালা, চেষ্টা না করে আল্লাহওয়ালা হওয়ার চেষ্টা করি, আল্লাহওয়ালা হওয়ার চেষ্টা।
লাভ কি হবে?
লাভ কি হবে?
লাভ কি হবে?
লাভ কি হবে?
মাল্লাহুল মাওলা ফালাহুল কুল।
আল্লাহুল ফালাহুল
আহা, আমি পৃথিবীতে কিছুই পাইনি,
আহা, পৃথিবীতে কিছুই পাইনি,
আল্লাহকে পাইছি,
আল্লাহকে পাইছি,
আল্লাহকে পাইছি। আমার মতো বড় ধনী আর কেউ নেই।
আমার মতো বড় ধনী আর কেউ।
আর একজন দুনিয়াতে সব কিছু পেয়েছে, এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, মিনিস্টার হয়েছে, হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, আল্লাহকে পায় নাই।
মিনিস্টার, টাকার মালিক,
ওর মতো হতভাগা, কপাল পোড়া, সর্বহারা আর কেউ নেই।
সর্বহারা।
এজন্য আমরা সকলে চেষ্টা করব আল্লাহওয়ালা হয়ে দুনিয়ার থেকে যাওয়ার জন্য চেষ্টা করব।
এই জন্য আমরা সকলে চেষ্টা করি আল্লাহ হয়ে দুনিয়ার থেকে যাওয়ার জন্য।
আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন।
আল্লাহ পাক আমাদেরকে ওয়া আখিরু দাওয়ানা।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।